মাঠে উপস্থিত হওয়ার জন্য।
সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের পূর্ব কাকালদি গ্রামে যুব সমাজ কর্তৃক আয়োজিত শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
খুবই প্লেয়ার জামাল, খুবই দুর্দান্ত প্লেয়ার জামাল থেকে সাহিদ সুন্দরভাবে মাঠ গুছিয়ে দিচ্ছে। সাহিদ থেকে রাকিব।
সোমবার বিকাল চারটায় মধ্যপাড়া ইউনিয়নের পূর্ব কাকালদি খেলার মাঠে যুব সমাজ কর্তৃক আয়োজিত শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়।
দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের আনাচে কানাচে ঘোরাফেরা না করে।
খেলায় রনি স্পোর্টিং ক্লাব কাকালদিকে আশরাফুল টেলিকম মালখানাগড় শূন্য এক গোলে পরাজিত করে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে।
বারে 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 ওরে ওরে।
শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান আজিমাল রাজি। খেলার উদ্বোধন করেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ।
মাঠে উপস্থিত হওয়ার জন্য।
টুর্নামেন্ট কমিটির সভাপতি মোহাম্মদ শামীম আহমেদের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কে এম ইকবাল হোসেন, ইউনিয়ন যুবদল নেতা এনামুল হক তুহিন, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলী আকবর সর্দার, মধ্যপাড়া ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ সাগর, মধ্যপাড়া ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ আবু সাইদের সঞ্চালনায় টুর্নামেন্টের তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ জাহিদ সর্দার, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ আলিফ, মোহাম্মদ শুভ।